আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে লগ ইন করতে পারতেছেন না বা আপনাদের ব্রডব্যান্ড কানেকশন আছে কিন্তু ফেসবুকে কোনোভাবে লগ ইন করতে পারতেছেন না, কীভাবে করবেন সেটাও বুঝতেছেন না এবং সারাদিন দেখতেছেন যে ফেসবুকের নোটিফিকেশন আসে কিন্তু ফেসবুকে ঢোকা যাচ্ছে না, সেটা সবসময় দেখা যাচ্ছে কি লোডিং করে। তো এই বিষয়ে আমি চিন্তা করলাম যে আপনাদেরকে একটু জানাই যাতে আপনাদের সহজ হয়, আপনারা যাতে ফেসবুকে ঢুকতে পারেন, আপনারা আপনাদের যে ভিডিওগুলো আপলোড আছে বা ভিডিও দেখা, আপনাদের যে কাজগুলো করা সেগুলো যেন আপনারা অনায়াসে করতে পারেন, তার জন্য আমি এই ভিডিওটা আশা করি কেউ ভিডিওটা স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাতে আপনাদের উপকার আসবে। আমি আপনাদেরকে এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিব যেটা আপনাদের ভিডিও চালানোর ক্ষেত্রে এবং ফেসবুকে লগ ইনের ক্ষেত্রে খুবই কার্যকরী এবং সেটা সম্পূর্ণ সেফ কীভাবে রাখবেন সেই বিষয়টা আমি দেখাই দেবো, ঠিক আছে? কারণ একটা জিনিস ব্যবহার করার ক্ষেত্রে সবার আগে মাথায় রাখতে হবে যে সিকিউরিটির ব্যাপারটা, আপনার সিকিউরিটি আছে কিনা সেটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? সিকিউরিটি যদি না থাকে তবে কখনই আপনি সফটওয়্যার ব্যবহার করে নিরাপত্তা পাবেন না। তাই সফটওয়্যার ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই চিন্তা করবেন না আপনার ফোনের নিরাপত্তা, আপনার আইডির নিরাপত্তাটা সবচেয়ে আগে, ব্যবহার করার চাইতে আপনার নিরাপত্তাটা হচ্ছে সবচেয়ে কি জরুরি।
সবার প্রথমে প্লে স্টোরে আসবো, এরপরে সার্চ বাটন থেকে বিপিএন টাইপ করে সার্চ করব। এরপর দেখেন নিচে আসলে W one dot one dot one dot one dot one plus W A R P safer internet, এটাতে ক্লিক করব। দেখেন আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তা আমি কি করব, সরাসরি ওপেন অপশনে যাব। ওপেন থেকে আসলে এখানে ওপেন থেকে আসলে এখানে প্রথমে ডাব্লিউ এ আর পি এরকম একটা কালার ইন্টারফেস দেখাবে। এখান থেকে সরাসরি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডট থেকে একটু নিচে আসলে অ্যাডভান্স সেটিংস, এখান থেকে ডায়াগনস্টিক্স, এখানে দেখবেন আইডি, এই আইডিটা কপি করে নেবেন, সম্পূর্ণ আইডিটা কপি করে নেবেন, সিলেক্ট কপি করে নিলাম। এরপরে একটু ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর আবার অ্যাডভান্স সেটিংসে যাবেন, অ্যাডভান্স থেকে সেটিংস থেকে কানেকশান অপশনে যাবেন, সেখান থেকে ডিএনএস সেটিংসে যাবেন। ডিএনএস সেটিংসে আসলে দেখবেন যে গেটওয়ে ডিওএস সাবডোমেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে আইডিটা কপি করছেন সেটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর অ্যাপ্লাই করে দিবেন। এরপরে আবার ব্যাকে আসেন, দেখেন এখন চেকিং করতেছে, checking connections, connected, your internet is protected. এখন আপনি সম্পূর্ণ নিরাপদ আছেন, আপনি যে কোনো জায়গায় এখন নিরাপদে ব্রাউজ করতে পারবেন। ফেসবুকের পাসওয়ার্ড যদি সেভও করা থাকে তাও কোনো সমস্যা হবে না, কারণ আপনি ডিএনএস সেটিং করে রাখছেন, এতে করে আপনার কেউ হ্যাক করতে চাইলে হ্যাক করতে পারবে না এবং আপনি সম্পূর্ণ এখন সেফ জোনে আছেন। আপনি চাইলে যে কোনো সময় যে কোনো ব্রাউজ করতে পারবেন, যে কোনো কিছুতে আপনি ডাউনলোড করতে পারবেন, আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বিশেষ করে যেহেতু এখন বিশেষ করে যেহেতু এখন ফেসবুকের একটা সমস্যা চলতেছে, নেটওয়ার্ক কানেকশন সমস্যা, তো আপনারা চাইলে যে কোনো সময় কিন্তু ফেসবুকে ঢুকতে পারেন। তা দেখেন আমার এখানে সরাসরি আমি ফেসবুকে চলে যেতে, ফেসবুকে চলে যাব সরাসরি। দেখেন এখানে কিন্তু অনায়াসে দেখতেছেন, এখানে সব ফেসবুক কিন্তু অনায়াসে চলতেছে, ঠিক আছে। যে আমি কিছুক্ষণ আগে লাইভটা করছিলাম, অনায়াসে কিন্তু ফেসবুক চলতেছে এবং খুব ভালো স্পিড। তা আপনারা চাইলে আপনার এভাবে আপনারা তা আপনারাও চাইলেই আপনাদের ফেসবুকের যে সমস্যাটা এর সমাধান করতে পারবেন এবং ইন্টারনেটের যে সমস্যা সমাধান করতে পারবেন। তা আশা করি সবাই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখে যদি কোনো কিছু শিখে থাকেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, একটা শেয়ার করে দিবেন, যেন পরবর্তী ভিডিওগুলো তৈরি করার জন্য আমি ইন্সপিরেশন পাই এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।